আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে manha Borka. আজকের ভিডিওতে মানহা বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমাদের ভিডিওতে আমরা প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনারাও কিন্তু সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মানহা সেটের জিলবাবের পোর্শনটা। কতটা লং একটি জিলবাব আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। এটার ব্যাক প্যানেলের তুলনায় ফ্রন্ট প্যানেলটা একটু শর্ট থাকবে এবং এখানে আপনারা থুতনিতে পেয়ে যাচ্ছেন এলাস্টিক, যেটার কারণে খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন এবং আরো ভালোভাবে ফিটিং করে ওয়্যার করার জন্য থুতনিতে আমরা রেখেছি লুফ, দেখতেই পাচ্ছেন লুফগুলো রয়েছে এখানে এবং কপাল ঢাকার জন্য থাকবে ক্যাপ। এটার স্লিভসের ডিটেলসটা যদি যাই, স্লিভসটা হচ্ছে এখানে ওপেন করা থাকবে, দেখতে পাচ্ছেন ওপেন থাকছে এবং এখানে কিন্তু চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন, প্লাস দুইটা লুফ থাকবে, যার কারণে কিন্তু স্লিভসের সাথে জিলবাবটাকে আপনারা অ্যাটাচ করতে পারবেন এবং এই জিলবাবের ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন। খুবই ঢোলাঢালা একটি জিলবাব হবে। আর এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। বেশি একটা আয়রন আপনার করতে হবে না এই ফেব্রিক্সটা। এটার সাথে আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে আপনার শর্ট আবায়া, এটা হচ্ছে ইনারের উপরে থাকবে। ইনারের উপরে হচ্ছে আপনারা ব্যবহার করবেন এই শর্ট আবায়াটা, যেটা দেখতেই পাচ্ছেন খুবই ফ্রি সাইজের হয়ে থাকবে এবং এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম, সাইজেও সেম। এখানে রাফেল থাকবে, দেখতে পাচ্ছেন রাফেলগুলো একদমই সেম ভাবে রাফেল করা থাকবে দুইটা পাশে। এই আবায়াটা শুধু এই শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং এই স্লিভসের লেয়ারটা কাট করা থাকবে। এটা দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি। এটা হচ্ছে ইনারের উপরের পার্ট এবং ইনারটা যেটা আমরা দিচ্ছি এটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সেই রেখেছি, খুবই বড় ঘেরের। শুরুতে যেই কথাটা বললাম, লাইভ ভিডিও চলছে, এই যে ঘের যে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি, আপনিও সরাসরি এইভাবেই আমাদের আউটলেটে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এই গ্রাউন্ডটাতে অনেক বেশি ফেব্রিক্স আমরা রেখেছি, যার কারণে যখনই আপনি এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন। দেখেন এখানে ফ্রন্ট সাইডে রাফেল পরে রয়েছে, এই সেম রাফেলটা কিন্তু এটার ব্যাক প্যানেলও আপনারা পাবেন। অটোমেটিক রাফেল থাকবে, খুবই বড় ঘের হবে এবং আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডির সাইজগুলো হয়ে থাকে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের আপনারা বডি পেয়ে যাবেন, যার কারণে কিন্তু যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। আর যারা আনহেলদি রয়েছেন তাদের কথা চিন্তা করে আমরা লুফ রেখেছি, দুইটা পাশে কিন্তু যে লুফ রয়েছে, আপনারা বডি ফিটিং করে এগুলোকে ওয়্যার করতে পারবেন। এবং এটার বডিতে কিন্তু পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন বাটার স্মুথ একটি জিপার এখানে থাকবে। এটার স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে হচ্ছে 60 হাতার একটি ডিটেলস দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এখানে রাফেল রয়েছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে, প্লাস দুইটা স্ন্যাপ বাটন কিন্তু এখানে রয়েছে। খুবই চমৎকার গর্জিয়াস এই স্লিভসটা আপনারা এই গ্রাউন্ডে পেয়ে যাবেন। এটার সাইজটা আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। যারা খাস পর্দাশীল, যারা হচ্ছে চোখ ঢেকে রেখে বোরকাটাকে ওয়্যার করবেন, তাদের কথা চিন্তা করে আমরা এখানে রেখেছি 3 লেয়ারের নিকাব সেট। আর নিকাবের সাইজটা একটু আপনারা দেখেন কতটা ফ্রি সাইজের, কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নিকাব। এইগুলোর প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা।
ফার্স্টে আপনি যে লেয়ারটা পাবেন এটা হচ্ছে নোজ নিকাবের পার্ট। এটার সাইজটা একটু দেখেন, শুধুমাত্র নোজ নিকাবের সাইজটা এত বড় এবং এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। প্লাস হচ্ছে এখানে আমরা লুফ রেখেছি ফ্রি সাইজে। এই লুফের মাধ্যমে খুব সহজে আপনারা কিন্তু এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটা যে ব্যাক প্যানেলের এই যে দুইটা লেয়ারিং দেখতে পাচ্ছেন, এগুলোর একটিকে যদি আপনারা এভাবে সামনে এনে রাখেন তাহলে কিন্তু চোখ থেকে খুব সহজে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের টোটাল এই 4 পার্ট মিলিয়ে হচ্ছে মানহা বোরকা। যেই মানহা বোরকাটার রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 500 টাকা ডিসকাউন্টে মাত্র 2500 টাকায়। চমৎকার একটি অফার, চমৎকার একটি ডিল। 4 পার্টের বোরকা সেট মাত্র 2500 টাকায় আপনি পারচেস করতে ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন, অথবা আপনি যোগাযোগ করবেন সেম প্রাইসে সেম প্রোডাক্টটাকেই অনলাইন অর্ডার করতে হোম ডেলিভারি সার্ভিসে পেতে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ভাইরাল এবং খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।